আসসালামু আলাইকুম। আজকে একসঙ্গে ইফতারি আইটেম 4 থেকে 5 রকম আইটেম শেয়ার করব। সো তাহলে চলে যাই রেসিপিতে। এখানে আমি ছোলা বা বুট যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটা আমি আগে প্রথমে ভেজে নিচ্ছি। আর এর সঙ্গে সব মশলা দিয়ে ভালো করে কষানোর পরেই কিন্তু ছোলাটা দিয়েছি। দেওয়ার পরে শেষে আমি ধনে পাতা দিচ্ছি। আর আজকে আমি কিছু কথা শেয়ার করব, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিছু কথা শেয়ার করব। আসলে এই কন্টেন্ট মনিটাইজেশনটা কারা পাচ্ছে আর কারা পাচ্ছে না। যারা নতুন ইউজার, নতুন কাজ করছে, কাজ করতে করতে আবার অনেকেই নতুনদের ভিতরে হতাশাগ্রস্ত যে ভিডিও আর মেক করব না, ভিডিও আর ছাড়বো না। আর যারা একেবারে নিউ কিছু ইউজার আছে তারা কিন্তু বেশি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। 95% যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে সব কিন্তু নতুন ইউজার। যাই হোক, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের সবার জন্য শুভকামনা রইল। ফেসবুক মেটা খুব দারুণ একটি সিদ্ধান্ত নিয়েছে, নতুনদের পাশে ঘুরে দাঁড়িয়েছে। আর এই যে কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তারা যে হাতে যেমন অনেক কিছু নিয়েছেন, এর থেকে অনেক কাজ, এর থেকে রিলস থেকে আপনারা আর্ন করতে পারবেন, টেস্ট থেকে পারবেন, ফটো থেকে পারবেন, তারপরে লং ভিডিও থেকে আর্ন করতে পারবেন। এক কথায় যেটাই ছাড়বেন, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন প্রত্যেকটা সেক্টর থেকেই কিন্তু ইনকাম করতে পারবেন। তারপরে আরেকটা কথায় আসছি, কারা পাচ্ছেন না। অনেকেই আছেন যাদের মিলিয়ন ভিউ আছে এবং 5 থেকে 6 লাখ পর্যন্ত ফ্যান ফলোয়ার আছে, তারপরও কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। সো এর থেকে বোঝা যায় যে সব রুলস মানার পরেও এই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে নতুনদেরকে। যারা নিউ কাজ করছে এই প্ল্যাটফর্মে 3 থেকে 4 মাস, যাদের 2000 5000 ফলোয়ার, তাদের মতো মানুষই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। এখন আসি এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে নতুন ইউজাররা আপনারা কি করবেন। অবশ্যই এই কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখার জন্য ফেসবুকের সমস্ত রুলস মেনে কিন্তু আপনাদের কাজ করতে হবে, না হলে কিন্তু এই মনিটাইজেশন আবারও চলে যেতে পারে। যাই হোক, এই যে গল্প করতে করতে আমি ইফতারি আইটেমগুলো তৈরি করে নিলাম। নেওয়ার পরে এই যে আবার আমি সেহরিতে খাবারের জন্য আমি একটু মাংস বসিয়ে নিয়েছি। হ্যাঁ, আবারও চলে যাই আমি যে কথাই ছিলাম। যারা আমার আইডিতে নিউ আছেন, এখনও ফলো দেননি, আশা করি একটা ফলো দিয়ে লাইক ও কমেন্টস করে আমার সাথে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আশা করি একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল করে রাখলে পরবর্তী সব ভিডিওগুলো কিন্তু দেখতে পাবেন।
তারপরে আমি এই যে মাংসটা বসিয়ে দিয়েছি, আলু দিয়ে মাংসের ঝাল ঝাল করে একটু ঝোল তৈরি করে নিব। আসলে এই রমজানের দিনে কিন্তু সব কিছু তেমন একটা খাওয়া যায় না, আর যেটা খাবারের মতো যেটা দিয়ে খাওয়া যায় সেটাই কিন্তু আমি চেষ্টা করি রান্না করতে। অযথা খুব একটা বেশি রান্না করে অপচয় কিংবা নষ্ট করাটা আমার একদমই পছন্দ নয়। সবাই ভালো থাকবেন। আজকে কিন্তু এই পর্যন্তই।